নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। আমি এর আগে অলরেডি শনি গ্রহ নিয়ে আলোচনা করেছি। শনি গ্রহ এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে। শনি গ্রহ কবে ট্রানজিট করেছে? শনি রাহুর সাথে জুতি তৈরি করে বসেছিল। রাহু 8ই মে শনির রাশিতেই এবার গোচর করেছে কুম্ভ রাশিতে। এই মুহূর্তে শনি Uttar Bhadrapada নক্ষত্রের ফার্স্ট চরণে বসে আছে, অর্থাৎ প্রথম পদে। এই শনি 7ই জুন Uttar Bhadrapada nakshatra অর্থাৎ শনির নক্ষত্র তার সেকেন্ড চরণে গমন করবে। এই সময় থেকে আপ টু 13ই জুলাই, 13ই জুলাই শনি কিন্তু বক্রি হবে। 13ই জুলাই মীন রাশিতে শনি বক্রি হবে। এই 7ই জুন থেকে 13ই জুলাই পর্যন্ত শনির যে সিচুয়েশনের জন্য আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? 13ই জুলাই যে শনি বক্রি হবে, কতদিন বক্রি থাকবে? 28শে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, 13ই জুলাই থেকে 28শে নভেম্বর। সুতরাং এই যে 7ই জুন শনি তার Uttar Bhadrapada নক্ষত্রের সেকেন্ড চরণে প্রবেশ করবে, সেখান থেকে আপ টু 13ই জুলাই পর্যন্ত শনি আমাদের 12 রাশি, কারণ শনিকে আমরা ন্যায়ের কারক গ্রহ বলি, কর্মের কারক গ্রহ, শনিকে বলি সততার কারক গ্রহ। যারা যারা এই সময় যথেষ্ট সততার সাথে থাকবেন তারা রেজাল্ট কিন্তু পাবেন। যারা কনস্ট্রাকশনের ব্যবসা, যারা লোহা লক্করের ব্যবসা, যারা কলিয়ারি ব্যবসায় জড়িত আছেন তারা কিন্তু এসব সাকসেস পাবেন। দীর্ঘদিন ধরে প্রচন্ড চাপে রয়েছেন, আপনি কিন্তু সাকসেস পাবেন। তার মধ্যে বিশেষ কিছু রাশি অবশ্যই রেজাল্ট পাবেন, কিছু কিছু রাশিকে একটু সতর্ক বা সচেতন হয়ে চলতে হবে। আমি তার জন্য আপনাকে শনির একটা মন্ত্র আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়েছিলাম, শনির বীজ মন্ত্রটা, সেটা অলরেডি আমার Dig Darsan চ্যানেল সার্চ করে সেই মন্ত্র আপনারা পেয়ে যাবেন এবং ফেসবুকে আপনারা পাবেন আমার এই মন্ত্রটা, অবশ্যই সেখানে আমি দেওয়া রয়েছে। সুতরাং সেখানে আপনি সার্চ করতে পারেন। শনি কিন্তু Uttar Bhadrapada নক্ষত্রতেই থাকবে, 13ই জুলাই পর্যন্ত সেখানেই থাকবে, তারপরেও থাকবে। সুতরাং 13ই জুলাই শনি বক্রি হবে। আপনার রাশির জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু আলোচনা করে নিই। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে শনির এই ট্রানজিট কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট সুযোগ, কারণ আপনার দ্বাদশ হাউসে শনির এই ট্রানজিট হয়ে বসে আছে। শনি এত রাহু যুক্ত হয়ে বসেছিল, শনি রাহু এখন মুক্ত হয়েছে 8ই মে, এবং শনি ফার্স্ট ফেজে ছিল Uttar Bhadrapada নক্ষত্রে, শনি এখন সেকেন্ড ফেজে 7 তারিখে। সুতরাং 7 তারিখে শনির এই গমন আপনার কিন্তু অনেকটাই আপনার মধ্যে চেঞ্জ আসবে, আপনার মধ্যে সহ্য ক্ষমতা বেড়ে যাবে, আপনার হেলথ আগের চেয়ে অনেকটা ঠিক হয়ে যাবে, আপনি বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে। এই সময় কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড কোনো কাজ যেগুলো আটকে সেখানে আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনার মানে কি বলবো, বড় প্রাপ্তি হতে পারে, অর্থপ্রাপ্তির যোগ হবে। আপনি ডলার, আপনি যখন সোশ্যাল মিডিয়া থেকে থাকেন সেখান থেকে আপনার লাভ হবে। আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তি আপনাকে হাতে ধরে হেল্প করবে, এসে কিন্তু আপনার ফরেন মানি আসতে পারে। এই যে বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ আসতে, কিন্তু আপনাকে এসে অনেক বেশি ল্যাথার্জি আসতে, আপনাদের খিটখিটে মেজাজ হতে, দান ধ্যানে আপনার মন লাগবে, পূজা পাঠে মন লাগবে, আস্তে আস্তে আগে অনেকটা বেটার হবে। আপনার এই সময় কিন্তু মানে কি বলে আটকে থাকার কাজ আপনার ভালো হবে। আপনি যদি আপনার সন্তান যদি থেকে থাকে তার অ্যাডমিশন হতে পারবে, আপনার নিজের অ্যাডমিশন হবে। এই সময় কোনো গুড নিউজ পেতে পারেন, ফ্যামিলির সাথে কোথাও একসাথে ঘুরতে, ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটাবেন। আপনার মানে সন্তান যদি থেকে থাকে, আপনাকে কিন্তু এসব সন্তানের জন্য কোনো ভালো খবর বা সন্তানের জন্য আপনি যথেষ্ট গর্বিত হবে। আটকে থাকা কাজ উদ্ধার হবে, বিদ্যার পারফরমেন্স যথেষ্ট ভালো হবে। আপনার সন্তানের এ সময় কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনার নিজেরও মনের ইচ্ছা পূরণ। আপনার এই সময় কোনো নতুন চাকরি, নতুন যোগাযোগ আসতে পারে। বসের দ্বারা আপনি প্রভাবিত হবেন, বস আপনাকে কোনো জায়গায় ইনসিস্ট করতে হয় কোনো কাজে, সেটা অবশ্যই আপনি তাদের জড়িত, সেটা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এই সময় কিন্তু মাঝে মাঝে মাথা যন্ত্রণা হতে, আইসাইডের প্রবলেম হতে পারে। এই সময় কিন্তু আপনার রিলেশনের কোনো ফ্যাক্টর হতে পারে, অবশ্যই সেগুলো মেনটেন করার চেষ্টা করুন, সেগুলোকে আপনি রিকভারি করেন, সেগুলো ডাক্তার দেখাতে পারেন। এই সময় আপনি কোনো অনুষ্ঠানে যেতে পারেন, এই সময় কোনো অনুষ্ঠানে যাবেন একসঙ্গে মানে আপনার পার্টনারের সাথে। এই সময় কিন্তু নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো আইটেম লঞ্চ করতে আপনি ব্যবসায়ী যদি হন, এই সময় কিন্তু আপনার চাকরির জায়গাটা দেখা মাঝে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু এই 7 তারিখের পরে কিন্তু আপনার কাজে যারা মনের ইচ্ছা পূরণ হবে, বস আপনার উপরে সুসম্পর্ক তৈরি হবে, বস আপনাদের প্রভাবিত হবে, এই সময় কিন্তু প্রজেক্ট চেঞ্জ হবে এবং আপনার কিন্তু সেল যথেষ্ট বাড়বে। এই যে আপনাকে মেষ রাশির ক্ষেত্রে বলে, এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন আপনাদের করলো, অবশ্যই এটা মিলতে বাধ্য। এই যে ওভারঅল আপনাদের একটা প্রেজেন্টেশন দিলাম, এটা অবশ্যই আপনাদের মিলতে বাধ্য। যদি অন্যথায় অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন এবং এর সাথে সাথে বাস্তু সিচুয়েশন একটু আপনি ফলো করবেন। আপনার বাস্তুতে মানে পশ্চিম দিকটা কি সিচুয়েশনে আছে, উত্তর পশ্চিম কোনটা, দক্ষিণ পশ্চিম কোনটা, অবশ্যই তাহলে আপনি কিন্তু তার প্রপার যদি আপনি সেই রেক্টিফিকেশন করতে পারেন, এই তিনটে কোণ যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু আপনি হাজার রেমেডি করলেও কিন্তু রেজাল্ট পাবেন না যারা মকর রাশির লোকেরা। অবশ্যই তার জন্য কিন্তু আপনার প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে, কোনো কিছু না ভেঙে, কারণ বাস্তু রেক্টিফিকেশন কিন্তু খুব দরকার। আপনি হাজার টাকা, হাজারটা স্টোন, আপনি অনেক দামি দামি স্টোন পরে নিলেন, রেমেডি পরে, তাহলে কিন্তু হবে না আপনার বাস্তু রেক্টিফিকেশন যদি না থাকে। বাস্তু rectification is the vital matter, কেননা আমাদের প্রত্যেকের সাথে বাস্তু, যে আপনি ভাড়া বাড়িতে থাকুন, আপনি নর্মাল 1 মাস বা 1.5 মাসের জন্য বা 2-4 সপ্তাহ বা 2-4 দিনের জন্য, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা আপনার সাথে এফেক্ট করবে। যেখানে আপনি 2-4 দিন নাইট স্টে করবেন সেটাই আপনার বাস্তু।
পার্মানেন্ট আর প্রেজেন্ট, এটা একটা ব্যাপার। সুতরাং সেটাকে নেগলিজেন্সি করবেন না। অবশ্যই এই যে সিচুয়েশনটা শনির এই যে উত্তর ভাদ্রপদ সেকেন্ড ফেজে গমন করেছে, সুতরাং সেটা কিন্তু প্রপার আপনি ইউটিলাইজ করতেই পারেন। যদি আপনার ভাগ্য সাথ দেয়, আপনি রাতারাতি কিন্তু এর প্রপার সাপোর্ট পাবেন। অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই এটা সাপোর্টটা নেওয়ার চেষ্টা করবেন। যদি দেখছেন অন্যথা অবশ্যই কারোর সাথে যোগাযোগ করে তার প্রপার একটু। ভালো থাকবেন, নমস্কার। আর যোগাযোগ করতে হলে অবশ্যই 8910973325 9433960106 ফোন করে যোগাযোগ করে নেবেন।